আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ সোনালী পার্ক থেকে খুব সুন্দর কিছু শাড়ির কালেকশন নিয়ে। এখান থেকে আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। এই শাড়িগুলো কিন্তু সব নতুন আসছে এবং ঈদের জন্য স্পেশালি চলে আসছে, ঠিক আছে? আজকে আপনাদের ঈদের জন্য এখানে খুব চমৎকার কালেকশনগুলো দেখাবো। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নিতে পারছেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এগুলো তো তন্তুজের না?
জি, তন্তু।
এগুলো হচ্ছে একদম তন্তুজের প্রিমিয়াম কোয়ালিটির কিছু শাড়ি রয়েছে। তো এগুলো সব হচ্ছে ঈদের জন্য, ঠিক আছে?
জি,
এখানে আছে হচ্ছে সুতার কাজের আছে, আবার জরির কাজেরও দেখতে পাচ্ছি। তো আচ্ছা, রোলেক্স সুতা, ওকে, এটা গায়ে বাঁধবে না, মানে দেখতে জরির মতো, বাট এটা গায়ে মানে জরি যেরকম একটা ধরলে হার্ট ফিল হয় ওইটা পাবে না।
এটা রোলেক্স সুতা বলে আর কি, একদম জরি না আর কি, যেটা গায়ে বাঁধবে না।
আর তারা কিন্তু মূলত হোলসেলার। দেখুন এখানে সব হচ্ছে শাড়ি, ঠিক আছে? জাস্ট আপনাদেরকে একটু দেখাই, সব কিন্তু হচ্ছে শাড়ি। সো পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না। তো আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি, এই শাড়িটা এত বেশি সুন্দর, তন্তুজের শাড়িগুলো খুবই সুন্দর।
তন্তু
আর এই প্যাটার্নের শাড়ি কিন্তু লাস্ট মানে ঈদের কয়েক বছর ধরে অনেক ডিমান্ড, কারণ রোজার ঈদগুলো গরমে পড়ছে। সো সবাই কমফোর্টেবলের জন্য চাচ্ছে, নিজেদের জন্য গিফটের জন্য সবাই কমফোর্টেবল খুঁজছে। সো সেই জন্য কিন্তু এই শাড়ির ডিমান্ড অনেক বেশি। তো এগুলো হচ্ছে তন্তুজের মধ্যে একদম প্রিমিয়ামটা, আমি একটু আপনাদেরকে দেখাই। দেখুন এটা একদম চিকন সুতার শাড়ি, এগুলো যারা চিনেন শাড়ি তারা ধরলেই বুঝতে পারবেন। তো এই শাড়িটার প্রাইস কত পড়বে?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। এটা একটা আছে মাস্টার্ড কালার, আঠারোশো পঞ্চাশ, তাই না?
জি, আঠারোশো পঞ্চাশ,
আর হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। শাড়িগুলো আসলে আমি আপনাদেরকে মানে যতটা সুন্দর আমার মনে হয় আপনারা আসলে ক্যামেরা অতটা আসছে না, আপনারা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন। শাড়িগুলো সামনে থেকে আমার কাছে মনে হয়, কারণ আমি ক্যামেরা তো দেখছি, সামনে তো দেখছি, আমার কাছে মনে হয় যেন সামনে থেকে একটু বেশি সুন্দর। কালার বলেন, ডিজাইন বলেন, সামনে থেকে একটু বেশি ভালো লাগার মতো। সো এইটা একটা আছে দেখুন। আর এগুলোর যে পার, ভিউয়ার্স একটা জিনিস দেখাই, মানে নর্মালি হয় না যে লোকাল যে শাড়িগুলো বা নর্মাল শাড়ি পাড়গুলো অনেক হার্ড হয়, কিন্তু এগুলোর পাড় কিন্তু এত সুন্দর, এত স্মুথ করে ফিনিশিং করা, এগুলো হাতে পেলে বুঝতে পারবেন। জাস্ট দেখুন শাড়িগুলো যারা নিবেন তারা বুঝতে পারবেন, আর যারা চিনেন তারা তো অলরেডি ঈদের শপিং এখান থেকে স্টার্ট করে দিয়েছেন। সো গিফটের জন্য হোক বা নিজেদের জন্য আপনারা একবার হলেও নিউ সোনালী পাড়ে আসবেন। এখানে এত শাড়ি আছে, আর সবগুলো এবছর ঈদের কথা চিন্তা করেই করা হয়েছে, কমফোর্টেবলের মধ্যে পেয়ে যাবেন।
একবারে নতুন সেট,
এই যে দেখুন প্রাইসটা পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
আর এগুলো কিন্তু জাস্ট আসছে আর আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি, একদম নিউ কালেকশন, ঠিক আছে? একদমই নিউ। এটাও কিন্তু জরি আর সুতার কম্বিনেশন কাজ, জরিটা কিন্তু রোলেক্স জরি, হ্যাঁ। এই যেটা একটা আছে দেখুন, দামটা কি না আঠেরোশো পঞ্চাশ।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর সুন্দর কালেকশন।
একবার এ টু জেড কাজ করা,
এই যে মানে আজকে কিন্তু লাইট ডিপ সব ধরনের কালার দেখাচ্ছি। প্রাইস আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা একটা শাড়ি আছে খুব সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এটা একটা আছে দেখুন সুরমা কালার, খুব সুন্দর একটা কালার, সেম দাম আঠেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
নেক্সট শাড়ি দেখাচ্ছি, একটু দূর থেকে দেখাই তাহলে হচ্ছে আর কি পুরো শাড়িটা দেখা যায়। আরেকটা জিনিস বলে দিই, শাড়িগুলো কি চোদ্দ হাত, তাই না?
জি, চোদ্দ হাত
শাড়িগুলো হচ্ছে চোদ্দ হাত তন্তুজের, মানে একদম সুতার পিওর সুতি আর কি, সোজা কথা যেটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, এগুলোতে কোনো মিক্স পাবেন না, ঠিক আছে, Pure cotton.
একবার পিওর কটন।
আর এগুলো হচ্ছে চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস রানিং এ থাকছে এবং শুরুতে যে কাজটা দেখতে পাচ্ছেন শাড়ির শেষ প্রান্তে কিন্তু সেম কাজ, ঠিক আছে, এ টু জেড সিমিলার কাজ, এই যে কোনো তফাৎ নেই, পুরোটাই সিমিলার কাজ।
হ্যাঁ, একবারে এ টু জেড কাজ করে।
মানে ম্যাজেন্টাটা জাস্ট দেখুন, মনে হচ্ছে কি ব্রাইডাল ব্রাইডাল একটা লুক দিচ্ছে, এত সুন্দর এই শাড়িগুলো। ভিউয়ার্স, আমি একটা জিনিস আপনাদেরকে বলবো যে এগুলো সামনে থেকে যারা দেখবেন তাদের জাস্ট এই শাড়ি পছন্দ না হয়ে যাবে না, ঠিক আছে। আর ক্যামেরায় যতটা দেখতে পাচ্ছেন ক্যামেরাতেও সুন্দর লাগছে, সামনে থেকে আমার কাছে মনে হয় আরো বেশি সুন্দর। এই কালারটা অনেক সুন্দর, পিচি টাইপের একটা অরেঞ্জ কালার, কালারটা একদম নতুন আসছে এবার, কিন্তু কালারটা নতুন দেখা যাচ্ছে, এটা অ্যাশ কালার, সেম প্রাইস
জি, মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। নেক্সট কালার দেখাচ্ছি, নেক্সট ডিজাইন আর কি, এটা আলাদা ডিজাইন। ওয়াও, খুবই সুন্দর, দা ম্যাচিং কাজ।
ম্যাচিং কাজের উপর।
এই কাজটা কিন্তু আবার দেখা যায় কি এখন এইভাবে রাখছে বলে বোঝা যাচ্ছে না, বা যখন শাড়িটা পরা হবে, এই যে এক পাটে ধরা হবে, তখন কিন্তু একদম এই যে এটা আবার বোঝা যাচ্ছে, ক্রিস্টাল ক্লিয়ার ভাবে বোঝা যাবে, ঠিক আছে। কিছু কিছু কালারে দেখা যায় এইভাবে রাখলে বোঝা যায় না, বাট যখন আপনারা পরবেন তখন কাজটা একদম ভেসে উঠবে। ওয়াও, জামটা তো জাস্ট অস্থির একটা কালেকশন, এটা কিন্তু জরির কাজ, ঠিক আছে, রোলেক জরির কাজ আছে এটাতেও। দামটা পড়বে হচ্ছে এটা আঠেরোশো পঞ্চাশ, সব আঠেরোশো পঞ্চাশ রেঞ্জে না।
আঠারোশো পঞ্চাশ। জি, আঠারোশো
ওয়াও, ম্যাজেন্ডা কালারটা যতবার খোলা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে জাস্ট একদম মানে ব্রাইডাল একটা লুক দিচ্ছে, কেন জানি না। দেন এটা হচ্ছে অল ওভার জামদানি কাজ। মাই গড, আজকের শাড়ি ভিউয়ার্স এগুলো জাস্ট যে কারোর মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট, ঠিক আছে। সো ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট নিতে হবে। এটা ম্যাজেন্ডা কালার, দামটা পড়বে হচ্ছে আঠেরোশো আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
সবগুলোই কি আজকে আঠেরোশো পঞ্চাশ?
আঠারোশো পঞ্চাশ টাকা রেঞ্জের।
ওকে, সবগুলোই হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জের। এটা মাস্টার্ড কালার, সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশ। যার যেটা পছন্দ ভিউয়ার্স আমি জাস্ট বলবো স্ক্রিনশট নিতে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেখা যায় আপনারা ঢাকার মধ্যে আশেপাশে হলে তো ঈদের শপিং করতে শপে চলেই আসতে পারেন। শপে আসলে এরকম আরো শাড়ি কালেকশন তো আপনারা পেয়েই যাচ্ছেন। সো প্রাইস থাকবে আঠেরোশো পঞ্চাশ। আর যারা ঢাকার বাইরে বা দূরে আছেন শপে আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন সুবিধা আছে, সারা বাংলাদেশে তারা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকে। সো অনলাইনের মাধ্যমে এগুলো নিয়ে নিতে পারছেন। দামটা পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
এটা একটা আছে দেখুন, সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো।
অ্যাশ কালার, এটা হচ্ছে পেস্ট কালার অ্যাশের মধ্যে, সেম আঠেরোশো পঞ্চাশ টাকা। ফিয়ার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর মিষ্টি পিচি টাইপের একটা অরেঞ্জ, সরি পিচি টাইপের অরেঞ্জ, সেম প্রাইস।
জি।
নিতে হলে চলে আসতে হবে নিউ সোনালী পাড়, যেটা হচ্ছে পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মার্কেট ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।